বাংলাদেশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ কর্মসূচির প্রথম দিন গতকাল রোববার সংঘাত, সংঘর্ষ ও মৃত্যুর খবর গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এ আন্দোলন ঘিরে সংবাদ প্রকাশ করেছে the New York Times, BBC, Al Jazeera, Hindustan Times, NDTV, Reuters, AFP ও এপির মতো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও বার্তা সংস্থা। গতকাল বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির ওয়েবসাইটের খবর দীর্ঘ সময় শীর্ষস্থানে রাখা ছিল। বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভে আশি জন নিহত শিরোনামের ওই খবরে হয়, রোববার বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষে অন্তত আশি জন নিহত হয়েছেন, তাদের মধ্যে তেরো পুলিশ সদস্য রয়েছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন সরকারবিরোধী আন্দোলনে রূপ নিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডস বাই আন্দোলন ঘিরে সংঘাতের খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। তাদের প্রতিবেদনে গতকাল বাংলাদেশে অন্তত নব্বই জন নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, পুলিশ ও চিকিৎসকেরা জানিয়েছেন, ঢাকা ছাড়াও বগুড়া, পাবনা, রংপুর, মাগুরা, কুমিল্লা, বরিশাল ও ফেনীতে এসব মৃত্যুর ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদমাধ্যম the new York টাইমসে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গতকাল শিরোনাম ছিল, বিক্ষোভে কয়েক ডজন মৃত্যুর পর বাংলাদেশ আবার কারফিউ জারি। ওই প্রতিবেদনে বলা হয়, রোববার নিরাপত্তা বাহিনীর সদস্য ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘাত সংঘর্ষে অন্তত চল্লিশ জন মারা গেছে। আবার কারফিউ জারি করা হয়েছে, ইন্টারনেটে কড়াকড়ি আরোপ করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির গতকালের প্রতিবেদনের শিরোনাম ছিল, প্রধানমন্ত্রীর পদত্যাগ চান বিক্ষোভকারীরা, বাড়ছে মৃত্যুর সংখ্যা। তাতে বলা হয়েছে, শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালে সবচেয়ে বড় অসন্তোষগুলোর মধ্যে একটি কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি। ওই আন্দোলন থেকে এখন তার পদত্যাগের দাবি জানানো হচ্ছে। বাংলাদেশ নিয়ে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ চলমান আন্দোলন দমনে মাত্রাতিরিক্ত বলপ্রয়োগের অভিযোগ এনেছেন তার সমালোচনাকারী ও মানবাধিকার সংস্থাগুলো। তবে এ অভিযোগ শেখ হাসিনা ও তার মন্ত্রীরা অস্বীকার করেছেন। ভারতের প্রায় সব গণমাধ্যমে বাংলাদেশের অসহযোগ আন্দোলনের খবর প্রকাশ করা হয়েছে। এর মধ্যে হিন্দুস্তান টাইমসের সংবাদ শিরোনাম ছিল, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে আবার শুরু হওয়া বিক্ষোভে বাহাত্তর জন নিহত। স্ক্রুল ডট ইনের শিরোনাম ছিল, বাংলাদেশের রাস্তায় লাখো মানুষ, নিহত বাহাত্তর। আরেক ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির শিরোনাম ছিল, বাংলাদেশ সংঘাতে বাহাত্তর জন নিহত, ভারতীয়দের সতর্ক থাকার আহ্বান। এতে বলা হয়েছে, বাংলাদেশ রোববার বিক্ষোভকারী ও শাসক দল আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে নতুন করে শুরু হওয়া সংঘাতে বাহাত্তর জন মারা গেছেন, আহত হয়েছেন আরও কয়েক ডজন। এই পরিস্থিতিতে সিলেটে অবস্থিত ভারতের অ্যাসিস্ট্যান্ট হাইকমিশন বাংলাদেশ অবস্থানকারী ভারতীয় নাগরিকদের হাইকমিশনের সঙ্গে যোগাযোগ রাখতে ও সতর্ক থাকতে আহ্বান জানিয়েছে।